জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। ভারতকে তার বর্তমান কার্যকলাপ বন্ধ করতে হবে বলেছেন মির্জা ফখরুল। এরপর জানিয়ে দিব উস্কানি দিয়ে দেশটাকে অস্থিতিশীল করলে নিজেও অস্থিতিশীল হয়ে যাবেন। এদিকে ভারতের উচিত জুলাই অভ্যুত্থানের দ্ব্যর্থহীনভাবে স্বীকৃতি দেওয়া বলেছেন মাহফুজ আলম। এরপর জানিয়ে দিব হত্যা মামলায় জেলা আওয়ামী লীগের সভাপতির ছেলে গ্রেফতার। আরও জানিয়ে দিব প্রধান উপদেষ্টার সঙ্গে ঢাবি উপাচার্যের সাক্ষাৎ। সর্বশেষ জানিয়ে দিব তাপমাত্রা বাড়বে না কমবে জানালো আবহাওয়া অফিস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ভারতকে তার বর্তমান কার্যকলাপ বন্ধ করতে হবে বলেছেন মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ভারতের কাছে প্রত্যাশা রেখে বলেছেন, ভারত অতীতে বাংলাদেশের জনগণের সঙ্গে যে ভুল করেছে সেটাকে তারা কাটিয়ে ওঠার চেষ্টা করবে, পাশাপাশি বর্তমানে যে কার্যকলাপ করেছে তা বন্ধ করবে। মঙ্গলবার তিন ডিসেম্বর স্থানীয় সময় বিকেল ছয়টায় লন্ডনে আয়োজিত এক সমাবেশে তিনি এ প্রত্যাশা ব্যক্ত করেন। মহান স্বাধীনতা দিবস উপলক্ষে যুক্তরাজ্য বিএনপি এ সমাবেশের আয়োজন করে। সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে বিএনপি মহাসচিব বলেন, ভারত অহেতুক মিথ্যা বলে বাংলাদেশের মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করেছে। আমাদের আগরতলা কনসুলেটে হামলা করেছে, কলকাতায় হামলা হয়েছে। আমাদেরকে অত্যন্ত সতর্কতার সঙ্গে আগামীর সময় পার করতে হবে। শেখ হাসিনা সরকারের সমালোচনা করে ফখরুল বলেন, অন্তর্বর্তী সরকারের শ্বেতপত্র প্রণয়ন কমিটির চূড়ান্ত প্রতিবেদনে বলেছে, প্রতিবছর গড়ে প্রায় ষোলো বিলিয়ন মার্কিন ডলার অবৈধভাবে পাচার হয়েছে। চিন্তা করা যায়, একটা দেশের সরকার তার দেশের সম্পদ এভাবে লুট করে নিয়ে যেতে পারে। এই লন্ডনেও সরকারের মাত্র একজন ব্যক্তির তিনশত পঁয়ষট্টিটি বাড়ি রয়েছে। উস্কানি দিয়ে দেশটাকে অস্থিতিশীল করলে নিজেও অস্থিতিশীল হয়ে যাবেন। রাজবাড়ী জেলা বিএনপির সাধারণ সম্পাদক হারুনার রশিদ বলেছেন, এদেশের জনগণ জেগেছে, এদেশের জনগণই আগামীতে দেশ পরিচালনা করবে। আমাদের বিরুদ্ধে এখনও ষড়যন্ত্র চলছে, সামনে আরও ষড়যন্ত্র চলবে। আপনাদের সবাইকে সচেতন থাকতে হবে। বাংলাদেশে দীর্ঘকাল ধরে হিন্দু মুসলিম আমরা একসঙ্গে বসবাস করছি, এতদিন কোনো সংঘাত হয়নি। আপনারা ভারতে বসে উস্কানি দিবেন না। আপনারা যদি উস্কানি দিয়ে দেশটাকে অস্থিতিশীল করেন তাহলে নিজেও অস্থিতিশীল হয়ে যাবেন। মঙ্গলবার তিন ডিসেম্বর বিকেলে রাজবাড়ীতে ভারতের আগরতলায় অবস্থিত বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলার প্রতিবাদে আয়োজিত জেলা বিএনপির বিক্ষোভ মিছিল শেষে সমাবেশে তিনি এসব কথা বলেন। হারুন বলেন, বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ। হিন্দু মুসলিম সহ সব ধর্মের মানুষ ভাই ভাই হয়ে বসবাস করেন। ভারতের পশ্চিমবঙ্গের মুসলমানরা যে নির্যাতিত হচ্ছে তা বর্ণনা দিয়ে প্রকাশ করা যাবে না। পৃথিবীর অন্য যে কোনো দেশের চেয়ে বাংলাদেশে সাম্প্রদায়িক সম্প্রীতি অনন্য উচ্চতায় আছে। বর্তমানে ইসকন নামের সংগঠনকে সামনে রেখে যুবলীগ, ছাত্রলীগ সহ আওয়ামী সন্ত্রাসীরা দেশকে আবারও অস্থিতিশীল ও নৈরাজ্য সৃষ্টির পরিবেশ তৈরি করতে চাইছেন, কিন্তু দেশের জনগণকে সঙ্গে নিয়ে বিএনপি সেই নৈরাজ্যের মোকাবেলা করবে। ভারতের উচিত জুলাই অভ্যুত্থানের দ্ব্যর্থহীনভাবে স্বীকৃতি দেওয়া বলছেন মাহফুজ আলম। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলম বলেছেন, ভারতের উচিত বাংলাদেশের নতুন বাস্তবতা উপলব্ধি করা এবং দ্ব্যর্থহীনভাবে বাংলাদেশের জুলাই অভ্যুত্থান এবং ছাত্র জনতার গণতান্ত্রিক সংগ্রামকে স্বীকৃতি দেওয়া। এটি দিয়েই শুরু করতে হবে। জুলাই অভ্যুত্থানকে পাশ কাটিয়ে নতুন বাংলাদেশের ভিত রচনা করা হলে তা দুই দেশের সম্পর্কের জন্য ক্ষতির হবে। বুধবার চার ডিসেম্বর ভোরে নিজের ভেরিফাইড ফেসবুকে দেওয়া এক পোস্টে তিনি একথা বলেন। পোস্টে তিনি লেখেন, জুলাই বিপ্লব ছিল একটি গণতান্ত্রিক, প্রজন্মভিত্তিক ও দায়িত্বশীল সংগ্রাম, আর এই সংগ্রাম চলবে দীর্ঘ সময় ধরে। বাংলাদেশি জনগণ আগের মতো নেই, তারা এখন ঐক্যবদ্ধ ও মর্যাদাবান। তারা মরার আগ পর্যন্ত তাদের মর্যাদার জন্য লড়াই করবে। মাহফুজ আলম লেখেন, বাংলার এই অংশে ভারতপ্রেমী ও ভারতীয় মিত্ররা ভাবছে যে পরিস্থিতি শান্ত হয়ে যাবে এবং জুলাই বিপ্লব ও ফ্যাসিবাদীদের নৃশংসতাকে এড়িয়ে গেলে তাদের কিছুই হবে না। এটা একটা ভুল ধারণা, মানুষ সব দেখছে। ভারতীয় সংস্থা জুলাই বিপ্লবকে কিছু জঙ্গি, হিন্দু বিরোধী এবং ইসলামপন্থীদের ক্ষমতা দখল হিসেবে চিত্রিত করার চেষ্টা করছে বলেও উল্লেখ করেন তিনি। হত্যা মামলায় জেলা আওয়ামী লীগ সভাপতির ছেলে গ্রেফতার। কুড়িগ্রাম দুই আসনের সাবেক এমপি ও জেলা আওয়ামী লীগের সভাপতি মোহাম্মদ জাফর আলীর কনিষ্ঠ পুত্র জাহিদুল ইসলাম সবুজকে গ্রেফতার করেছে র্যাব তেরো। সম্প্রতি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত আশিক হত্যা মামলায় তাকে গ্রেফতার করা হয়েছে বলে নিশ্চিত করেছে কুড়িগ্রাম সদর থানা পুলিশ। কুড়িগ্রাম সদর থানা সূত্র জানায়, মঙ্গলবার তিন ডিসেম্বর বিকেলে র্যাব তেরো এর একটি টিম রংপুর শহর থেকে মোহাম্মদ জাহিদুল ইসলাম সবুজকে গ্রেফতার করে। পরে তাকে কুড়িগ্রাম সদর থানা পুলিশের কাছে হস্তান্তর করে। গ্রেফতার জাহিদুল ইসলাম সবুজ সাবেক এমপি মোহাম্মদ জাফর আলীর কনিষ্ঠ পুত্র। তিনি কুড়িগ্রাম খাদ্য অধিদপ্তরের খাদ্য পরিদর্শক হিসেবে কর্মরত ছিলেন। মামলার এজাহার তথ্য সূত্রে জানা যায়, পাঁচ আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আওয়ামী নেতাকর্মীদের সশস্ত্র হামলায় নিহত পাঁচপীর ডিগ্রি কলেজের স্নাতক দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী ছিলেন আশিক। সে জেলায় উলিপুর উপজেলার বুড়াবুড়ি ইউনিয়নের সাতভিটা গ্রামের কৃষক চাঁদ মিয়ার ছেলে। ঘটনার দিন আশিক ও তার ছোট ভাই আতিকুর রহমান মিছিলে গিয়েছিলেন। পরে আশিক মাথায় আঘাত পেয়ে আহত হলে প্রথমে বাসায় আসেন, পরে আঘাতের ব্যথায় বমি করলে আঠারোই আগস্ট প্রথমে তাকে রংপুর মেডিকেল কলেজ হাসপাতাল হয়ে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল হাসপাতালে নেওয়া হলে পহেলা সেপ্টেম্বর আশিক মারা যান। প্রধান উপদেষ্টার সঙ্গে ঢাবি উপাচার্যের সাক্ষাৎ। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর নিয়াজ আহমদ খান। মঙ্গলবার তিন ডিসেম্বর সন্ধ্যায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় তাদের এ সাক্ষাৎ হয়। এ সময় উপাচার্য বিশ্ববিদ্যালয়ের সার্বিক পরিস্থিতি, শিক্ষা ও গবেষণা কার্যক্রম, বিভিন্ন উন্নয়ন প্রকল্পের অগ্রগতি, শিক্ষক শিক্ষার্থীদের দ্বন্দ্ব নিরসন ও অন্তঃসম্পর্ক উন্নয়ন এবং শিক্ষার্থীদের কল্যাণে সাম্প্রতিক সময়ে গৃহীত বিভিন্ন পদক্ষেপ সম্পর্কে প্রধান উপদেষ্টাকে অবহিত করেন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ও গবেষণার উন্নয়ন সহ সার্বিক পরিস্থিতিতে সন্তোষ প্রকাশ করেন। এ সময় তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ও গবেষণা উন্নয়নে সম্ভাব্য সব সহযোগিতার আশ্বাস দেন। উল্লেখ্য, বিশ্ববিদ্যালয়ের সার্বিক বিষয় নিয়মিত অবহিতকরণের অংশ হিসেবে উপাচার্য অধ্যাপক ডক্টর নিয়াজ আহমদ খান মঙ্গলবার অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেন। তাপমাত্রা বাড়বে না কমবে জানালো আবহাওয়া অফিস। সারা দেশের তাপমাত্রা বুধবার সামান্য হ্রাস পেতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। এছাড়া পাঁচ দিনেও তাপমাত্রা আরও হ্রাস পেতে পারে। মঙ্গলবার তিন ডিসেম্বর সন্ধ্যায় পরবর্তী বাহাত্তর ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়, বুধবার চার ডিসেম্বর সন্ধ্যা ছয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। শেষ রাত থেকে ভোর পর্যন্ত সারা দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। সেই সঙ্গে সারা দেশে রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। এছাড়া বৃহস্পতিবার পাঁচ ডিসেম্বর সন্ধ্যা ছয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। শেষ রাত থেকে ভোর পর্যন্ত সারা দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। সেই সঙ্গে সারা দেশে রাত এবং দিনের তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস হ্রাস পেতে পারে। পাশাপাশি আগামী পাঁচ দিনের প্রাথমিক রাত ও দিনের তাপমাত্রা আরও হ্রাস পেতে পারে।